সোমবার সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান চিত্রনায়ক ফারুক। মিয়াভাই খ্যাত এই অভিনেতার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে শোবিজ অঙ্গনে। মৃত্যুর খবর প্রকাশ হতে না হতেই নিন্দুকেরা খবর রটায় নায়ক ফারুক নাকি ঋণ খেলাপি, ৫,০০০ কোটি টাকা ঋণ নিয়ে পরিশোধ করেননি। সোমবার দুপুর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এমন তথ্য। যদিও কয়েক বছর ধরেই চিত্রনায়ক ফারুকের ব্যাংক ঋণ নিয়ে নানা কথা শোনা যাচ্ছে। কেউ কেউ বলেছেন ৫,০০০ কোটি টাকা ব্যাংক ঋণ রয়েছে তার। বরেণ্য এই অভিনেতার মৃত্যুর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে আলোচনা আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। এদিকে বাংলাদেশ ব্যাংক ও দেশের ব্যাংকগুলোতে খোঁজ নিয়ে ৫,০০০ কোটি টাকা ঋণের সত্যতা পাওয়া যায়নি। তবে তিনি ঋণ খেলাপি এটা সত্য। ফারুকের স্ত্রী ফারহানা পাঠান ব্যাংক ঋণ থাকার কথাটি স্বীকার করেছেন। তিনি জানান, ২৪ কোটি টাকা ঋণ নিয়েছিলেন, এরপর ২ কোটি টাকা পরিশোধও করেছেন। তবে বিষয়টি নিয়ে কিছুদিনের মধ্যে বিস্তারিত তথ্য সবাইকে জানাবেন তিনি। জানা গেছে, প্রয়াত এ অভিনেতার নামে সুদসহ প্রায় ১০১ কোটি টাকা ব্যাংক ঋণ রয়েছে। রাষ্ট্র মালিকানাধীন সোনালী ব্যাংক থেকে ২০০৯ সালে ঋণ নিয়ে ব্যবসা শুরু করেন আকবর হোসেন পাঠান। গাজীপুরে ১১৫ শতাংশ জমির ওপর গড়ে তোলেন Farooque dyeing knitting and manufacturing. ২০১৩ সালে আবারও এই প্রকল্পে ঋণ দেয় সোনালী ব্যাংক। তবে এর কিছুদিন পর ঋণ হিসাবটি অনিয়মিত হয়ে পড়ে, বন্ধ হয়ে যায় কারখানা। ২০১৭ সালের সেপ্টেম্বরে ৮২ কোটি ৪৪ লাখ টাকা খেলাপি ঋণ আদায়ে অর্থঋণ আদালতে মামলা করে সোনালী ব্যাংক। ২০১৮ সালের জাতীয় নির্বাচনে ঢাকা ১৭ আসনের আওয়ামী লীগ থেকে মনোনয়ন পান আকবর হোসেন পাঠান। ওই সময় বিশেষ বিবেচনায় ঋণটি পুনরায় তফসিল করা হয়। বাংলাদেশ ব্যাংক এতে বিশেষ অনুমতি দেয়, তবে কারখানা চালু হয়নি। এরপর ঋণও শোধ করেননি ফারুক। পরে ব্যাংক আবারও অর্থঋণ আদালতে জারি মামলা দায়ের করে। তখন ব্যাংক ঋণ সুদসহ বেড়ে দাঁড়ায় ১০১ কোটি টাকা। ব্যাংকের কাছে বন্ধকি হিসেবে রয়েছে গাজীপুরের কারখানাটি। ঋণ তথ্য ব্যুরো এক প্রতিবেদনে জানিয়েছে, এই ঋণ ছাড়া অন্য কোনো ব্যাংকে ফারুকের কোনো দেনা থাকার তথ্য পাওয়া যায়নি। ব্যাংকের নথিপত্র থেকে জানা গেছে, ফারুক ডাইং নিটিং অ্যান্ড ম্যানুফ্যাকচারিংয়ের ৮৮% শেয়ারের অংশীদার আকবর হোসেন পাঠান এবং ১২% শেয়ারের অংশীদার তার স্ত্রী ফারহানা পাঠান। ব্যাংকের কর্মকর্তারা বলেছেন, মর্টগেজ সম্পত্তি ভোগ, দখল ও বুঝিয়ে নেওয়ার রায় পেয়েছে ব্যাংক। শিগগিরই কারখানায় সাইনবোর্ড ঝুলিয়ে দেওয়া হবে। এরপর বিক্রি করে পাওনা টাকা আদায়ের উদ্যোগ নেওয়া হবে। জিয়াউল ইসলাম, মহাজন IT.